আবার দেখা হবে নেক্সট
অটোওয়ালা টোটোওয়ালা চক্কর। মেট্রো, হ্যাঁ, এই রাস্তাটা যাবে না, রাইট সাইড দিয়ে হাঁটতে থাকুন,
এখন আমার ছেলে দাঁড়িয়ে আছে।
লালকেল্লায় বাদল
রাইট সাইড হেঁটেই আপনি মেট্রো পাবেন মোড়ে। হ্যাঁ, ওখানে গিয়ে মেট্রো চাপুন, মেট্রো চেপে চাঁদনি চকে নেমে যান।
তোমাকে এখানেই তো থাকতে হয় তাহলে, তোমার ওয়াইফও এখানে থাকে?
হুম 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 না
তো বাঙালি হলে তো খেতেই পারবে না এখানে।
কেন, আমাদের মেস আছে, মেসে খাবার হয়, আমাদের মেসে খাবার বানায়, আমরা টাইম টু টাইম খাবার পাবো না।
এখানে ও আলাদা তো, আর বাঙালি খাওয়া, বাঙালি খাওয়া।
মেসে যা হয় ভাত রুটি ডাল সবজি, সপ্তাহে চার দিন মাংস, হুম, তারপর নিজে কিছু ইচ্ছা হলে স্পেশাল বানিয়ে নিলাম, ব্যাস এই।
আমি এখানে একদিন এসে ভাবছি আমি দুদিনের বেশি দাদা
তাই আমার মুর্শিদাবাদ, আপনাদের
আপনার বাড়ি কোথায়?
এই বানাও বানাও, এটাও কন্টেন্ট বানাও,
আমার তো মালদা।
মালদা বাড়ি আপনাদের? আচ্ছা
এই বানাও না কন্টেন্ট।
আমার মালদা বাড়ি।
আচ্ছা আচ্ছা।
যাক, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমাদের।
তো এখানে মেট্রো আছে, বেশি দূরে না, অটোওয়ালারা ঠকিয়ে বেশি দূরে না, ডান সাইড দিতে যাবেন ওই রোডটাতে, হ্যাঁ, উদ্যোগ ভবন মেট্রো, ওখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
প্রথমে গ্রিন লাইন না হরা লাইন বলে দেবে ওরা। হ্যাঁ, চাঁদনি চকে নামবেন, চাঁদনি চকে নেমে আপনার লাল।
এখানে আমি একদিন থেকে ভাবছি যে আমি কেন থেকেছি, তিন দিন এখন কি করে সার্ভাইভ করবো এখানে খাওয়া দাওয়া দেখা।
তো সকলের বাড়ি মালদায়? আমার অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ বাড়ি, বহরমপুরে।
আমাদের মালদা।
আমি কলকাতায় ফ্ল্যাট নিয়েছি মানিকপুরে, দমদমের কাছে।
দমদমে
এই বছর দুই এক আড়াই হলো, বত্রিশ লাখ টাকা ফ্ল্যাট নিয়েছি।
ভালো, সারাদিন ভারী এটা নিয়ে থাক,
এই চাকরি করে এর উপরেই সব কিছু উপরপালা যেটুকু করছে সেটুকু ঠিকই আছে, সব ছেলে মেয়েদের জন্য আর কি করবো। হ্যাঁ, একটাই মেয়ে আমার।
ভালো না, ব্যবহার ভালো।
হুম
কথা বলে আপনার সঙ্গে খুব ভালো লাগলো।
ঠিক আছে।
আবার দেখা হবে নেক্সট টাইম।
অটোওয়ালা টোটোওয়ালা চক্করে পড়েন না, এখানে উদ্যোগ ভবন পাবেন।
আমাদেরকে ভুল ভালো উবেরে করে আসলাম আমরা অ্যাকচুয়ালি।
হেভি হেভি উবের আমরা যতবার যাচ্ছি ঠকায়।
আর এখানে ফটো তুলতে গিয়ে রাষ্ট্রপতি ভবন, ওটা নতুন সংসদ, ওটা পুরনো সংসদ, সাউথ ব্লক নর্থ ব্লক, এসে পিছিয়ে রাষ্ট্রপতি ভবন। এখন কেনিয়ার রাষ্ট্রপতি এসছে, ওই কেনিয়ার ফ্ল্যাগ লাগানো আছে,
ও যারা আসে তখন।
তখন তাদের ফ্ল্যাগ লাগানো থাকে। ওই কেনিয়ার ফ্ল্যাগ ঝুলছে না।
হুম, বাহ, সিস্টেম তো খুবই সুন্দর, খুবই ভালো।
হুম।
এলাম, হ্যাঁ, টাটা।
সংসদ ভবন দেখতেই পাচ্ছ তোমরা। আমরা অ্যাকচুয়ালি লালকেল্লা যাওয়ার জন্য উবের করে এসেছিলাম, তো যাই হোক আমাদেরকে ভুল ভালো জায়গায় নামিয়ে দিয়েছে। তো আমরা সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ। দেখো এখানে এই হচ্ছে সংসদ ভবন পুরোটা। তো এই দাদা, এই স্যারটার সঙ্গে আমাদের কথা বললে ভীষণ ভালো লাগলো। চলো, এই হচ্ছে দিল্লির পার্লামেন্ট সংসদ ভবন। কোনটা? ওইটা ওইটা হচ্ছে সংসদ ভবন, দিল্লির পার্লামেন্ট। চলো, এটাও দেখা হয়ে গেল আজকে, দেখিনি কোনোদিন, এই ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো। চলো।
তো এখন আমরা চলে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। তবে আমার খুব ভালো লেগেছিল যে আমার খুব ভালো লেগেছিল যে তোমার মানে ওখানে সবাই চিনতে পেরেছে। তোমাদের ভালোবাসা ছাড়া, তোমরা যদি এত ভালোবাসা না দেখাতে হয়তো আমার ভিডিওটা ভাইরাল হতো না, আর আমাকে এতটা ভালোবাসতো না। তো thank you তোমাদের।
চলো শেষ করো।